তারা ডুয়েট গজল শুনে আপনাদের সম্মুখে পরিবেশন করালো, করে শোনালো আপনাদের সম্মুখে। আপনারা প্রত্যেকে দোয়া করবেন তারা যেন আগামীতে এর থেকে ভালো এবং এর থেকে সুন্দর হয়ে বলতে পারে এবং আপনাদের মনটা জয় করতে পারে।
হুম।
প্রত্যেকে তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আর
দাঁড়াও,
এখন আমাদের যে মক্তবের প্রোগ্রাম চলছিল, এখন মাসনুন দোয়া পড়ার জন্য আমি ডেকে নেব তওফা খাতুনকে।
ব্যাটারি
মাসনুন দোয়া পড়ার জন্য ডেকে নেব তওফা খাতুনকে।
ই করো, লেফট সাইড তখন চলবে।
হুম। হুম।
ওটা তুমি লিখতে হবে, এটা দিব।
দুটো।
আমার একটু ধরো, তুমি করো, আমি সেটা ঠিক করে আমার ফটো নিই।
আপনাদের সম্মুখে পশ্চিম সামসাবাদ যাব্বারিয়া মুনাসসর মক্তবের ছোট্ট বাচ্চি আপনাদের সম্মুখে কিছু মাসনুন দোয়া পাঠ করে শোনাবে। প্রত্যেকে মনোযোগ সহকারে শ্রবণ করবেন।
পশ্চিম শামসাবাদ।
নাম দিতে হবে।
ওটা ঠিক আছে।
আচ্ছা বাবু তওফা, তুমি বলো তো খাওয়ার আগের দোয়া।
মাশাআল্লাহ। আচ্ছা বাবু, তুমি বলো তো পানি খাওয়ার কয়টি সুন্নাত? এক নম্বর।
ক্যামেরাটা তুলো, একাকে তুলো,
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা বাবু, তুমি বলো তো আরবি এক কত হবে? 2, 3, 4, 5। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর এই বাচ্চি আপনাদের সম্মুখে আরবিতে 1 থেকে 5 পর্যন্ত আপনাদেরকে শোনালো। তো আমরা প্রত্যেকে চেষ্টা করি যে আমাদের প্রত্যেকের বাচ্চা বাচ্চি যেন এইভাবে সুন্দরভাবে স্টেজের মধ্যে বলতে পারে, এবং তারা যদি শিখে যায় তাহলে কি হবে, তারা তাদের আব্বা আম্মাকে বাড়িতে গিয়ে তারাও শেখাবে। এদের কাছ থেকে আমরা একটা একটা করে শিখতে পারবো, কারণ আমাদের যে শেখার সময়টা সেটা আমরা অতিবাহিত করে ফেলেছি। সেই জন্য এই ভুলটা যেন আমাদের বাচ্চা বাচ্চিদের না হয়, আমরা প্রত্যেকে চেষ্টা করবো বাচ্চা বাচ্চাদেরকে যারা বক্তব্য পড়ছে তাদেরকে পাবন্দির সঙ্গে পাঠানো, এবং যারা ভর্তি হয়নি আমরা প্রত্যেকে মক্তবে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাচ্চারা তোমরা প্রত্যেকে চুপ করে বসো বাবু, কেউ কথা বলবে না, চুপ করে সবাই বসো। যে কথা বলবে তাকে স্টেজে তুলবো, আমি বলে দিচ্ছি। এখন নাচ করার জন্য আমি ডাকবো রাজীব, রাকিবুল, তোমরা চলে আসবে স্টেজের মধ্যে, আর আলামিন।
আপনাদের সম্মুখে শেখ রাজীব, আলামিন, রাকিবুল আর ইমরান নাজাম পরিবেশন করে শোনাবে।
ওটি করতে হবে, ভালো হবে।
এই কচি, একটা চেয়ারে এক লোক বস, দু লোক বস, নরম মাটি চেয়ার গেড়ে লাগবে। একটা চেয়ারে এক লোক বস।
মুখের কাছে ফোনলে করছি খুবই ভালো লাগবে।
মুখের কাছে ফোন রাখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
या खुदा या खुदा या खुदा,
या खुदा या खुदा या खुदा,
सीधा रास्ता चला या खुदा,
सीधा रास्ता चला या खुदा,
जो है भटके हुए रास्ते,
जो है भटके हुए राह से,
रास्ते पर लगा या खुदा,
रास्ते पर लगा या खुदा,
नाव तूफान में गिर गई,
नाव तूफान में गिर गई,
अब किनारे लगा या खुदा,
अब किनारे लगाया खुदा,
मेरा दामन न खाली रहे,
मेरा दामन खाली रहे,
कर दे सब कुछ अदा या खुदा,
कर दे सब कुछ अता या खुदा,
मेरा ईमान की खैर हो,
मेरा ईमान की खैर हो,
मैं हूँ बंदा तेरा या खुदा,
मैं हूँ बंदा तेरा या खुदा,
आफतों से मुझे दूर रख,
आफतों से मुझे दूर रख,
हर बला से बचा या खुदा,
हर बला से बचा या खुदा,
याद दिल से न निकले तेरी,
याद दिल से।
मुँह से निकले सदा या खुदा, या खुदा या खुदा या खुदा।
तू रास्ता चला या खुदा।
তিন ক্যামেরা ফোনে ওরকম কথা বলে মাইক ওরকম কি হবে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের সম্মুখে মক্তবের ছেলেরা নাজম করে শোনালো। আমরা প্রত্যেকে দোয়া করব যেন আগামীতে এইসব বাচ্চারা তুলে ধরতে পারে। এখন আপনাদের সম্মুখে মাসনুন দোয়া করে শোনাবে ওয়ারনা পারভিন। ওয়ারনা পারভিন, ওয়ারনা তুমি স্টেজে চলে আসো।
হ্যালো, দেখিনি। হ্যাঁ,
ওয়ারনা অনুপস্থিত থাকার কারণে
কত পাঠিয়েছো?
আমরা শেখ সামিমকে ডাকছি। শেখ সামিম, মাসনুন দোয়া পড়ার জন্য তুমি স্টেজের মধ্যে চলে আসো।
হ্যাঁ, পাঁচ পাঁচ।
পাঁচ তিন ছয় পাঁচ
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা বাবু, তুমি বলো তো আরবির এক মানে কত?
এক ওয়াহিদ, দুই তিন তিন সালাসা, চার আরবাআ, পাঁচ খামসা।
মাশাআল্লাহ। এইটুকু বাচ্চা ছেলে আপনাদের সম্মুখে আরবি 1 থেকে 5 পর্যন্ত শোনালো। আমরা দোয়া করব যেন।